আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীকে বলে পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী। এই একাদশী ব্রত সকল পাপে অঙ্কুশ লাগাতে সমর্থ। এর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। একবার যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম মাহাত্ম্য কৃপা করে বলুন আমাকে। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। এর আরেক নাম পাপাঙ্কুশা একাদশী। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করা হয়। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির নাম উচ্চারণ মাত্রই ব্যক্তি সমস্ত তীর্থের ফল প্রাপ্ত হয়। সেই নাম উচ্চারণ যদি একাদশীর দিন করা হয়, তাহলে তো তাকে কখনো যমলোকের দর্শন পর্যন্ত করতে হয় না। বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশেরও সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ হয়। হে রাজন, গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্র হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না।
যারা এ সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহানরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী আছে। বেশ অনেক আগে, প্রায় 1000 বছর আগের কথা। সেই সময় বিন্ধ্য পর্বতে এক অত্যন্ত ক্রূর শিকারী বাস করত। শিকারী এতটাই ক্রূর ছিল যে সে ওই পর্বতের জঙ্গলে যেসব পশু পাখিরা থাকত তাদের নির্মমভাবে শিকার করত। কখনো কখনো আবার ওই পশু পাখিদের শরীরের কোনো না কোনো অংশ কেটে তাদের আরও কষ্ট দিত। এমনভাবেই অজ্ঞানতা, হিংসা ও পাপময় জীবন চলছিল তার। আর ওদিকে যমরাজও শিকারীর দেহান্তের পর নরকের স্থান নিশ্চিত করে রেখেছিলেন। একদিন হলো কি, সৌভাগ্যবশত শিকারী জানতে পারল যে সে যেসব কাজ করে তা পাপে পরিপূর্ণ। এর পরিণামে মৃত্যুর পর তাকে নরকে গিয়ে ঘোর কষ্ট ভোগ করতে হবে। কষ্ট কি আর কেউ ভোগ করতে চায়? এমন সব জানতে পেরে শিকারী গেল ঘাবড়ে। সে খুব ভয় পেল নরকের কথা শুনে। সে তার শিকার করা ছেড়ে দিল। আর এই পাপের প্রতিকার খুঁজতে শিকারী চলে গেল সোজা ঋষি অঙ্গিরার আশ্রমে। সেখানে সে ঋষিবরের চরণে প্রণাম জানিয়ে তার মনের কথা জানালো। হে ঋষিবর, আজীবন আমি ঘোর পাপ কর্ম করেছি, নির্দোষ প্রাণীদের হত্যা করেছি, আর এখন জানতে পারলাম যে সারাটা জীবন আমি পাপকর্মে লিপ্ত ছিলাম। পাপকর্মের শাস্তিস্বরূপ নরকের কথা ভেবেই আমি অত্যন্ত ভয়গ্রস্ত। এর থেকে মুক্তির কোনো উপায় বলে দিন ঋষিবর। আপনি তো ত্রিকালজ্ঞ, কৃপা করে আমায় সহায়তা করুন। শিকারীর এমন আর্ত প্রার্থনা শুনে অঙ্গিরা ঋষি বললেন, হে বৎস, নিঃসন্দেহে তোমার পাপকর্ম তোমায় নরকের পথে অগ্রগামী করেছে। তবুও আমি তোমায় শাস্ত্রোক্ত একটা উপায় বলছি, যাতে তোমার সমস্যা দূর হতে পারে। উপায়টি হল আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন।
এই একাদশী বিধি নিয়ম মেনে শ্রদ্ধা সহকারে পালন করো। ভগবান শ্রী পদ্মনাভের পূজা অর্চনা করো। নিশ্চিতভাবে তুমি পাপকর্ম থেকে মুক্তি পাবে। এ কথা শুনে শিকারী আশার আলো দেখতে পেল। সে ঋষি অঙ্গিরার কথা মতো নিয়ম মেনে ভক্তি সহকারে পাপাঙ্কুশা একাদশী ব্রত পালন করল। আর এর পরিণামে সে তার সমস্ত পাপ কর্ম থেকে মুক্ত হয়ে জীবনান্তে আধ্যাত্মিক লোক প্রাপ্ত হল।